আজ ভূত চতুর্দশী। এই ভূত নামটার সঙ্গে গা ছমছম করা একটা ব্যাপার রয়েছে, তাই না? কিন্তু এই ভূত চতুর্দশী ঠিক কি? কেন এটা পালন করেন বাঙালিরা? এর ইতিহাস কি? পেছনে কোন পৌরাণিক কাহিনী রয়েছে? সবটা জানতে আমরা পৌঁছে গিয়েছিলাম রায়গঞ্জের বিশিষ্ট ইতিহাসবিদ ও পৌরাণিক কাহিনী বিশেষজ্ঞ শুভাশিস বসাকের কাছে। দেখুন ভূত চতুর্দশী নিয়ে অনেক অজানা জানা কাহিনী তার মুখ থেকেই।
আজ তো ভূত চতুর্দশী।
হুম।
এই ভূত চতুর্দশী নিয়ে সাধারণ মানুষের মধ্যে কিন্তু অনেক প্রশ্ন যে এটা কি ভূতের মানে ভূত বা প্রেতকে উদ্দেশ্য করে, নাকি এটা এটা কোনো আলাদা কিছু বিশেষত্ব আছে, সে সম্পর্কে যদি কিছু বলেন, এর ইতিহাসটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা। না, ভূত চতুর্দশী ওই ভূত প্রেত এই সংক্রান্ত নয়, এর মধ্যে লুকিয়ে আছে অনেক পৌরাণিক কিংবদন্তি, কাহিনী লুকিয়ে আছে।
যেমন এটা একটা হিন্দুদের উৎসব, চিরাচরিত উৎসব। আমরা যদি সুলুক সন্ধানে যাই তাহলে দেখব যে কার্তিক মাসে কৃষ্ণপক্ষের চোদ্দতম দিন হচ্ছে, তিথি হচ্ছে এই চতুর্দশী। এই দীপাবলি অনুষ্ঠান যে পাঁচ দিন ব্যাপী হয়, এই পাঁচ দিন ব্যাপী অনুষ্ঠানের দ্বিতীয় দিন এই চতুর্দশী, এই ভূত চতুর্দশী নামেও আমরা অভিহিত করে থাকি। তো এই ভূত চতুর্দশী আমাদের দেশে দক্ষিণ ভারত এবং পশ্চিম ভারতে অনেক দিন থেকে বহু পুরনো চলছে। তো এই ভূত চতুর্দশীকে অনেক সময় নরক চতুর্দশীও বলা হয়, এই নামটাও এতে আছে। আর এর পৌরাণিক যে আমরা কাহিনী উৎস পাই সেটা হচ্ছে এইরকম যে নরকাসুর নামে এক অসুর ষোলোশো গোপিনীকে বন্দি করেছিল এবং তাদেরকে অসহ্য কষ্ট দিচ্ছিল। তো সেই সময় সেই গোপিনীরা কৃষ্ণের কাছে অনুরোধ করে উদ্ধার করার জন্য। কিন্তু কৃষ্ণ পরে জানতে পারলেন যে নরকাসুর ব্রহ্মার বরে একটা বর পেয়েছেন। সে বরটা হচ্ছে কি, যে তার মা ছাড়া তাকে কেউ নিহত করতে পারবে না। কী করা যায়? তখন ওই সত্যভামার সঙ্গে আলোচনা করে জানতে পারলেন যে সত্যভামা পূর্বজন্মে নরকাসুরের মা ছিলেন এবং আমাদের পুরাণ অনুসারে এই চতুর্দশীর দিন কৃষ্ণ এবং সত্যভামা নরকাসুরকে বধ করেছিলেন। এরকম একটা কাহিনী আছে। আর এছাড়াও এই সময় অনেকেই নরক পূজা করে থাকেন, উদ্দেশ্য না যম পূজা করে থাকেন, উদ্দেশ্য হচ্ছে ইহজীবনে তারা যেন নরক যন্ত্রণা ভোগ না করে। এইরকম করে চলবো আবহমান কাল থেকে চলে আসছে। আর এমনি আমাদের যে পালা পার্বণ যে রিচুয়ালসগুলি আমরা করি, যেমন এই দিন আমরা চোদ্দো শাক খেয়ে থাকি। আর আর একটা অদ্ভুত যদি চিন্তা করা যায়, দেখবো আমরা যে আমাদের হিন্দু যে অনুষ্ঠানগুলি এর সঙ্গে কিন্তু অদ্ভুতভাবে এটা বৈজ্ঞানিক যুক্তি লুকিয়ে আছে। এই যে চোদ্দো শাক খাওয়া হয়, এই চোদ্দো শাকের কিন্তু একটা বিজ্ঞান ভিত্তি আছে। সেটা হচ্ছে এরকম যে এই শাকগুলি খেলে পারে নানাভাবে দেহের মধ্যে প্রতিরোধ শক্তি গড়ে ওঠে। এবং একটা গ্রাম্য প্রবাদই আছে, ওই ভাদ্রে বলদা আশ্বিনা মর্দা, মানে এই সময় যদি সে তাগদ থাকে, অসুখ বিসুখ না হয় এই ঋতু পরিবর্তনের সময়, তাহলে সে সারা বছর তাকে কেউ কোনো অসুখ কাবু করতে পারবে না। তো এই এই চোদ্দো শাক খাওয়া বা বারোতিতে খাওয়ারও একটা প্রচলন ছিল, বারোতিতে খাওয়া, সকালে হলুদ দিয়ে গুড় খাওয়া, এখন সেটা নেই। তবে শহুরে কালচারে এই চোদ্দো শাক খাওয়ার রীতিটা এসেছে। যাই হোক, আর একটা ইয়ে আছে যে এই দিন অর্থাৎ চতুর্দশী থেকেই কালী মানে শক্তি আরাধনা বা কালী পূজার একটা দিন শুরু হয়। কালী মানে এখানে কিন্তু মানে মহাশক্তি, অন্ধকার দূর করা। আর এই উপাসনার দিন হচ্ছে কি, তারা মনে করে যারা কালী পুজো এই দিন থেকে পুজো করলে পারে, কালী পূজার মূল উদ্দেশ্য হচ্ছে অন্ধকার দূর করে আলো জ্বালিয়ে অলসতা, তামসিকতা, জড়তা এগুলি থেকে যাতে আমরা মুক্ত হয়ে পূর্ণ উদ্যমে আমরা জীবনে কাজ করতে পারি, এরকম একটা ধারণা আছে। আর আর একটা ধারণা আছে এখানে, যদি ধর্মীয় এতে যাই, যে এই দিন নাকি চোদ্দ বাতি জ্বালালে পারে মহাকালী মানে কালী শক্তি তার চোদ্দ জন ওই সহচরী প্রেতাত্মাকে নিয়ে নাকি তার ভক্তের গৃহ থেকে ইয়ে দূর করে দেয়, অশুভ শক্তি, হ্যাঁ, এগুলিকে দূর করে দেয়, এরকম যেগুলি আছে। তো ভূত চতুর্দশী এরকমই। এছাড়াও অন্ধকার দূর করে আলোর ইয়েতে স্নান করা, ওই যখনই জেগেছে চিত্ত তখনই হয়েছে প্রভাত, ঠিক এইরকম একটা শুভ মুহূর্ত মনে করা হয় আবহমান কাল থেকে।
আপনার নাম?
আমার নাম শুভাশিস বসাক।
কি করেন?
আমি দু হাজার একুশে রায়গঞ্জ করোনেশন স্কুল থেকে অবসর নিয়েছি। আর অবসর নেওয়ার পরে আমি
পুজোর আগে রেডিমেড পোশাকের মনকাড়া কালেকশন নিয়ে এবার হাজির রায়গঞ্জের বসন্ত স্টোর্স। একই ছাদের নিচে পেয়ে যাবেন লেহেঙ্গা, চুড়িদার, শাড়ি, ব্লেজার সহ ছোট বড় সবার মনের মতো পোশাক। তাই আর দেরি নয়, আজই আসুন বসন্ত স্টোর্সে। আমাদের ঠিকানা বিধাননগর মোড়, এনএস রোড, রায়গঞ্জ, Uttar Dinajpur.
গ্রসারি থেকে কসমেটিক্স, আপনার যে কোনো প্রয়োজনীয় জিনিস পেয়ে যাবেন একই ছাদের তলায়।
আমাদের ঠিকানা এলআইসি মোড়, রায়গঞ্জ, Uttar Dinajpur.
কসবা ল কলেজের ছাত্রীকে গণধর্ষণের পথ নিরাপত্তা সপ্তাহ উপলক্ষে কালিয়াগঞ্জের ট্রাফিক পুলিশের ইসলামপুর পুলিশ জেলার পক্ষ থেকে ইসলামপুর বাস স্ট্যান্ডে মিনমিন নয়, স্পষ্ট প্রশ্নের স্পষ্ট জবাব। আমরা ভারত টিভি, প্রতিদিন প্রতিক্ষণ মানুষের পাশে।